বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। বেশ কিছু মালের আমরা রেটগুলো বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকেন। 18 মাল মনিটর, জিবিএনের অরিজিনাল মাল, জিবিএল এর অরিজিনাল মাল, তারপরে লোকাল মাল, এগুলো সবগুলো রেট আমরা বলে দেবো। আপনারা নিয়মিত ভিডিওটা দেখতে থাকেন। আর রেটটা বলার আগে এই ফাঁকে আপনারা ছোট্ট করে একটা লাইক করে দেন, ক্লিক ছোট আঙ্গুল দিয়ে একটা চাপ দিয়ে দেন, একটা লাইক দিয়ে যান। ভাই লাইক দিতে তো আপনার টাকা খরচ হবে না বা আপনার সময়ও নষ্ট হবে না। ভিডিওটা দেখতেছেন, এই ফাঁকে একটা লাইক দিয়ে দিলেন। তো আপনারা লাইক বেশি হলে আমরা ভিডিও বানানোর আমাদের জাগে, আশা জাগে যে ভিডিও আরও বেশি করে তৈরি করি। তো অবশ্যই একটা করে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। তো আমরা মালের রেটগুলো বলে যাব, টোটাল মালের রেটগুলো বলে যাব, আপনারা বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। সর্বনিম্ন রেট থেকে শুরু করি। এটা কিউ4-এর অরিজিনাল কাগজের বডি ভাই, এক জোড়া বডি 15-16 হাজার টাকা আমরা অনায়াসে বিক্রি করতে পারবো, কারণ অরিজিনাল বডি, যে বডিটা দেখতেছেন কিউ4-এর একদম অরিজিনাল বডি। এটা তিনের মাল, 2-2 হাই, ক্রস ওভার করাও আছে, তিনের মাল। এটা সর্বনিম্ন রেট 18,000 টাকা। কিউ4-এর অরিজিনাল বডি যেটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বডি, এটাই 15-16 হাজার টাকা আমরা শুধু বডি বিক্রি করতে পারবো, কিন্তু থ্রির মাল সহ ফুল সেট আপ 18,000 টাকা। এটা আপনারা বডিটা নিয়ে আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন, যে কোনো অরিজিনাল স্পিকার লাগাইতে পারবেন এর ভিতরে। এটা পুরো সেট আপ 18,000 টাকা। এরপরে যেটা দেখতেছেন এটা থ্রির মাল, জিপিএল এর থ্রির মাল, ইউনিট লাগানো আছে হায়ার জায়গায়, এটাও ক্রস ওভার লাগানো আছে। এটা সর্বনিম্ন রেট 15,000 টাকা জোড়া, সর্বনিম্ন রেট মাত্র থ্রির মাল 15,000 টাকা জোড়া। এরপরে ফোরের মাল, জিপিএল এর স্পিকার যেটা দেখতে পাচ্ছেন, এটা সর্বনিম্ন রেট 32,000 টাকা জোড়া। 4-4 স্পিকার, 4-4 হাই, ক্রস ওভার করা আছে, 32,000 টাকা জোড়া। এরপরে যেটা দেখতেছেন জিপিএল এর 725 মডেল, জিপিএল এর 725 মডেল, অরিজিনাল মাল, একদম অরিজিনাল মাল, সর্বনিম্ন রেট 46,000 টাকা জোড়া, 46,000 টাকা জোড়া। এছাড়াও আমাদের কাছে আরও মাল আছে, আরও অনেক মাল আছে। এটা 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 একটু বসো তো, এটা হলো জিবিএন এর অরিজিনাল সাদা বডির মাল, খুবই ভালো বাজে, ইউএস এর মাল। এটা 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 বডিটা পুরাটাই দেখাই আপনাদের, দেখতে থাকেন। পিছন সাইডে আমরা পুরাটাই আপনাদেরকে দেখাই, খুব ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল এটা জিবিএন। একদম পিছনে ইউএস এর মাল, এটা একদম অরিজিনাল। এটা নিচে কিন্তু পায়া লাগানো আছে। ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা সহ দেখতে পাচ্ছেন, 835, সব 4-4। এটা সর্বনিম্ন রেট মাত্র 65,000 টাকা জোড়া, জিবিএন অরিজিনাল মাল মাত্র 65,000 টাকা জোড়া। তারপর আপনারা দেখতে পাচ্ছেন মনিটর 4-4 স্পিকার, 4-4 হাই, জিপিএল এর 3 ফুটের মনিটর মাত্র 25,000 টাকা জোড়া, মাত্র 25,000 টাকা জোড়া মনিটর। মনিটর কিউ4-এর মনিটর, বডি দেখতে পারতেছেন, বডি একদম ফ্রেশ, কোনো স্পট বা কোনো ভাঙ্গাচোরা নাই। মাত্র 25,000 টাকা জোড়া। ভিডিওটা শর্ট করতেছি, আরও অনেক মালের রেট আমরা বলতে পারতেছি না, ভিডিও বড় হইতেছে দেখা। আর এটা দেখতেছেন 18-র মাল, সিআরের 18-র মাল, 4-4 স্পিকার, 4-4 হাই, ক্রস ওভার করা আছে। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি হয়। এটা সর্বনিম্ন রেট মাত্র 38,000 টাকা জোড়া। সিআরের 18-র মাল মাত্র 38,000 টাকা জোড়া। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।